नज़दीक रहने वाला बेल आइकन जो है ऑल नोटिफिकेशन का वो ऑन कर दीजिए ताकि कोई वीडियो अपलोड करने से आप लोग का पास पहले नोटिफिकेशन आ जाए तो पहले मैजिक करता है उसके बाद आप लोगों को सिखाएगा पहले मैजिक कर लेता है तो ये देखिए ये खाली है कुछ नहीं है अभी इसमें डाला मैजिक कर लेता हूँ मैंने तो ये कैसे होता है अभी सिखाता हूँ मैं तो आप लोग अगर मेरा चैनल पे नया है तो सब्सक्राइब कीजिए लाइक कीजिए ज़्यादा से ज़्यादा शेयर कीजिए ताकि बहुत सारा आदमी मैजिक सीख सकता है तो इसके लिए और जो ज़्यादा लाइक और शेयर करेगा उसके लिए मेरा गिफ्ट है उसके लिए मैंने गिफ्ट रखा हूँ तो अभी चलता है चलो मैजिक कैसे करता है उस सीख लेता है तो करो अरे hey, दोस्तों तो मैजिक सीखते हैं अभी मैजिक कैसे होता है तो आप लोग अगर मेरा चैनल पे नया है तो एक ही बात बार बार बोल रहा हूँ तो वीडियो को बिना खींचते हुए आप लोग देखिए हाँ पूरा वीडियो देखिए मैजिक सीखिए मैजिक सीखिए और मैजिक का आनंद लीजिए और साथ में और आप लोगों का दोस्त लोगों को भी शेयर दीजिए ताकि उन लोग भी मैजिक सीख सकता है सीखे ভাই বোন বন্ধু বান্ধব সবাইকে শেয়ার দিন যেন সবাই ম্যাজিক শেখে এবং ম্যাজিকের আনন্দ নিতে পারে ম্যাজিক শিখে তো ম্যাজিক আর আপনারা যে যত আমার চ্যানেলে লাইক আর শেয়ার দিবে আমি তাদের জন্য যে বেশি দিবে তার জন্য আমি গিফট আছে প্রতিটা ভিডিওতেই আমার গিফট রাখা আছে তো এখন ম্যাজিকটা কী করে হয় সেটা আমি দেখাচ্ছি তো ম্যাজিক এটা এইভাবে টানলেই হয় তো এটাতে এই একটা স্টিক আলাদা ফুল এবং এটা পাইপ একটা এটার ভিতরে ফুলটা লোকানো থাকে লোকানোর পরে এইভাবে ফুলটা লোকানো থাকে আর এটাতে ম্যাগনেট আছে গোড়াটাতে এই গোড়াটাতে আছে ম্যাগনেট আর এখানে একটা লোহা লাগানো আছে ম্যাগনেট লাগানো আছে তো ম্যাগনেটটা এখানে টাচ হওয়ার সঙ্গে সঙ্গে ফুলটা এদিকে টানলে ফুলটা এখানে থেকে যায় তো এইটা হয়ে গেল ম্যাজিক তো বন্ধুরা যদি কোনো ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাতে থাকে তাহলে তাকে কোনো সময় ডিস্টার্ব করবেন না কেননা ওটা তার রুজি রুটের ব্যাপার আছে এই ম্যাজিক দেখিয়ে ওদের সংসার চলে প্যাট চালায় তো আপনারা ম্যাজিক শিখুন আপনারাও যদি ম্যাজিক করতে চান ম্যাজিক দেখাতে চান মানুষকে তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন আমি ম্যাটেরিয়াল ম্যানেজ করে দেবো আপনাদেরকে আপনারা দেখাতে পারবেন আমার কন্ট্যাক্ট নাম্বার আমার ব্যানারে রয়েছে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন ম্যাজিকের জিনিস আমি আপনাদেরকে পৌঁছে দেব তো বেশি বেশি করে শেয়ার করুন লাইক দিন নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকুন আমি কন্টিনিউ ভিডিও শেখাতে থাকব এখন আরও বড় বড় ম্যাজিক দেখাতে থাকব শেখাতে থাকব আপনাদেরকে আপনারা ম্যাজিক দেখতে থাকুন শিখতে থাকুন ধন্যবাদ থ্যাংক ইউ দোসলক